স্টক আসছে Lenovo thinkpad T480s, যেটা হচ্ছে স্লিম বডি, 180 ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করা যাবে। যথেষ্ট স্লিম অ্যান্ড পোর্টেবল একটা product. Lenovo ThinkPad T480s আপনি পাচ্ছেন Intel Core i5 8 জেনারেশনের প্রসেসর, টাইপ সি চার্জিং থাকবে, সাথে 65 ওয়াটের চার্জার, র্যাম আছে 8 জিবি DDR4 এর 2400 মেগাহার্টজ, স্টোরেজ ক্যাপাসিটিটা আপনি পাবেন 256 GB M.2 NVMe storage, 14 inch narrow বেজেলের display, ক্যামেরাতে privacy shutter, IPS display, backlit keyboard, fingerprint। এটা কিন্তু ইউএসএ লেআউট। আর আমরা ডান পাশে যদি দেখি ইউএসবি টাইপ এ, বাম পাশে ইউএসবি টাইপ সির দুইটা পোর্ট আছে, থান্ডারবোল্টের একটা পোর্ট কাজ করবে, RJ45-এর ল্যান পোর্টও অ্যাভেলেবেল, HDMI, USB type A, 3.5 audio, একটা হচ্ছে ক্যামেরার SD card slot. সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ইউনিটটার প্রাইস করেছি আমরা মাত্র 26,500 টাকা।